বাঁশখালীর জন্য একটা তোরণ নির্মাণ করার জন্য আমি একটা প্রকল্প নিয়ে হাতে নিয়েছি। সেই তোরণে আমি লিখব স্বাগতম বাঁশখালী। এই যে কৃষকরা আছে, অনেক পরিশ্রম করে কৃষক ধান ফলায়, সবজি ফলায়। তো আমি চাচ্ছি যে কৃষকদের জন্য একটা হিমাগার যে সংরক্ষণ করার জন্য, এটা আমি আমার একটা ইচ্ছা আছে। তো ভোটারদের একটা বিষয় বুঝতে হবে, আসলে কোন চেয়ারে কোন যোগ্য মানুষ গেলে মানুষের জন্য, দেশের জন্য কাজ হয়, সেটা আগে মাথায় রাখতে হবে। একজন প্রতিনিধি যদি এলাকাকে ভালো রাখতে চায়, আমি মনে করি একশো পার্সেন্ট ভালো থাকা যায়, মানুষ ভালো থাকে, এলাকা ভালো থাকে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি আমার ভোটারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা সৎ এবং যোগ্য লোককে ওই চেয়ারে পাঠান।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।
প্রত্যেকটা মানুষ আমাকে একটা বিষয় বলে যে আপনার কাছে গিয়ে, আপনার অফিসে গিয়ে যদিও সীমাবদ্ধতা থাকে আপনার, তারপরও আপনি হাসি মুখে কথা বলেছেন, আপ্যায়ন করেছেন বা সততার সাথে কাজ করেছেন। যে আমি বিগত সাড়ে চার বছরের মতো মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে ছিলাম, সীমাবদ্ধতার মধ্যে কাজ করেছি, উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে এখন আমি দায়িত্বরত আছি। সুতরাং এই চেয়ারম্যান হিসেবে কাজ করতে গিয়ে আমি আরও বেশি কিছু সমৃদ্ধ হয়েছি। আমি মানুষের জন্য কাজ কিভাবে করা যায় বা সততার সাথে, নিষ্ঠার সাথে যদি এলাকাকে ভালোবেসে, দেশপ্রেম নিয়ে মানুষকে ভালোবেসে মানুষের জন্য যদি আমি কাজ করতে চাই আন্তরিকভাবে সততার সাথে, তাহলে অনেক কাজ করা যায়। এই জায়গাটা হচ্ছে অনেক বেশি মানুষ আমাকে ওই জায়গা থেকে অনেক বেশি সাপোর্ট করে, বলে যে আপনার কোনো দুর্নাম নাই। এই পর্যন্ত একটা মানুষ পাঁচ বছর ক্ষমতায় থাকলে অনেক দুর্নাম হয়, দুর্নীতির অভিযোগ থাকে। ইভেন কি আমাদের বড় বড় এলাকার যারা এলিট পার্সনরা আছে তাদের মুখ থেকে আমি বলতে শুনেছি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, একদম নিউট্রাল একজন মানুষ আপনি, আপনি দ্বিতীয়বার ভোট করতে চাচ্ছেন, কিন্তু আপনার জন্য যে মানুষের এত বিশাল সাপোর্ট আছে সেটা হচ্ছে আল্লাহ রহমত, যে আপনার সততার উত্তর এটা। এখানে আমি যেটা মনে করি, একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকা উচিত। উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পুরুষ এবং ভাইস চেয়ারম্যান মহিলা। তো যদি একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকে তাহলে কাজের পরিধি আরও বেশি, নিজের স্বাধীন মতো আমি কি করতে চাই, আমি অসহায় মেয়েদের জন্য কি করতে চাই, আমি অবকাঠামো উন্নয়নের জন্য কি করতে চাই, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কি করতে চাই, খেলাধুলার জন্য কি করতে চাই, অসহায় গরিব দুঃখী মহিলাদের জন্য আমি কি প্রকল্প নিতে চাই, সমস্ত কিছু নিজের মতো করে স্বাধীনভাবে করা যায় একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকলে। এখন আমাদের প্রচুর সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মধ্যে আসলে কাজ করা খুবই কঠিন। যতটুকু আছে আমরা অসহায়, অবকাঠামো উন্নয়ন, সাধারণ মানুষের জন্য কাজ করে থাকি। তো আল্লাহ রহমতে সীমাবদ্ধতার মাঝেও প্রতিটি ইউনিয়নে আমি আমার যত বরাদ্দ আছে সেইটুকুতে আমি ইউনিয়নে সমন্বয় করেছি এবং গরিব দুঃখী অসহায় মেয়েদের জন্য কাজ করেছি। শিক্ষা এবং খেলাধুলা বিভিন্ন ডিপার্টমেন্ট যে আছে ওগুলো সব কিছু নিয়ে আমি কাজ করেছি। পরামর্শ হচ্ছে প্রত্যেকটা মেয়েকে প্রথমে লেখাপড়া শিক্ষায় শিক্ষিত হতে হবে, সচেতন হতে হবে, রাজনীতিতে আসতে হবে মেয়েদের। আমি মনে করি রাজনীতির জায়গাটা মেয়েদের জন্য অনেক বড় একটা কাজ করার পরিধি থাকে। এরা যদি রাজনীতিতে পদার্পণ করতে পারে তাহলে আমি মনে করি আরও বেশি কাজ করার পরিধি তৈরি হয়। এই যে মহিলা মেম্বাররা আজকে সমাজে বিচার করে বিভিন্ন প্রকল্পের কাজ করতে পারে, তো যারা রাজনীতি করে তারা আরও বেশি উদারভাবে কাজ করতে পারে সমাজে। কাজ করতে চাই, আসলে আমার অনেক বেশি কাজ করার ইচ্ছা, আরও কাজ করতে চাই। আমি কিছু কাজ করেছি, আরও কাজ করতে চাই। আমি প্রথমত একটা প্রায়োরিটি বেসে কাজ করেছি, সেটা হচ্ছে বাঁশখালীর জন্য একটা তোরণ নির্মাণ করার জন্য আমি একটা প্রকল্প নিয়ে হাতে নিয়েছি, সেটা তেইশ লক্ষ টাকার একটা প্রকল্প। আমি যে বাঁশখালীবাসীর জন্য বাঁশখালীর প্রবেশদ্বারে যে তোরণ নির্মাণের একটা উদ্যোগ নিয়েছি, সেটা আমি মনে করি বাঁশখালীবাসীর জন্য অনেক নতুন একটা বিষয়। এটা দেখে আমার বাঁশখালীবাসী গর্ববোধ করতে পারবে। সেই তোরণে আমি লিখব স্বাগতম বাঁশখালী। তো সমস্ত মানুষ যখন যাতায়াত করবে, শুধু বাঁশখালীর মানুষ না, উত্তর দক্ষিণ মহানগরের যত মানুষ এই রাস্তা দিয়ে যাবে, তারা একবার চিন্তা করবে যে দেখবে যে এই জিনিসটা অনেক একটা সুন্দর বিষয়, গর্বের বিষয়। আমরা জলকদর খাল নিয়ে কাজ করতে চাই, বাঁশখালীর যে জলকদর খাল আছে সেটা নিয়ে আরও কাজ করার বিষয় আছে, কাজ করতে চাই। আমি এই যে আমাদের এই যে কৃষকরা আছে, অনেক পরিশ্রম করে কৃষক ধান ফলায়, সবজি ফলায়, তো আমি চাচ্ছি যে এই কৃষকদের জন্য একটা হিমাগার যে সংরক্ষণ করার জন্য, এটা আমি আমার একটা ইচ্ছা আছে। আর হচ্ছে আমাদের একটা রিক্সা এবং সিএনজির জন্য একটা স্টেশন করা খুব জরুরি। আমরা যখন গাড়ি নিয়ে বের হই, আমরা যখন সিএনজিতে চড়ি, আমরা যখন রিক্সাতে চড়ি, তখন মনে হয় যেন আমাদের এই যে পুরো উপজেলাতে এটা রিক্সার স্টেশন, সিএনজি স্টেশন রোডের উপর। তো এই বিষয়গুলো আমাদেরকে ভাবাই খুব। আমার কাজ করার ইচ্ছা আছে এগুলো নিয়ে, যে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। অসহায় দরিদ্র যারা আছে, শিক্ষা ক্ষেত্রে যারা ঝরে পড়ে তাদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে। বাল্যবিবাহ যারা দেয়, যে বাল্যবিবাহ নিয়ে তো আমরা কাজ করি, আরও কাজ করার ইচ্ছা আছে। তো যারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্যোগ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, যারা এখনও পর্যন্ত এই আওতায় আসতে পারে নাই তাদের জন্য আমি কাজ করতে চাই। মোটামুটি আমি মহিলাদের জন্য কাজ করতে চাই। মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে সীমাবদ্ধতার মধ্যে আমরা অনেক কাজ করেছি, মোটামুটি কাজ করতে পেরেছি। যতটুকু করেছি মানুষের উপকার আসার আশা আসে সেরকম কাজ আমি করেছি। সেটা হচ্ছে বিভিন্ন অবকাঠামো উন্নয়নের জন্য কাজ করেছি, রাস্তা নির্মাণ করেছি, কলেজে স্কুলে যে ওয়াশ ব্লক হয়, মেয়েরা আমাদের মেয়েরা ওয়াশ ব্লকের অভাবে বিভিন্ন গার্লস স্কুল যখন আমি ভিজিট করতে যাই, আমি দেখি যে মেয়েরা ওয়াশ ব্লকের খুব কষ্টে থাকে বা ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে না। ওই ওয়াশ যেগুলো আছে ওগুলোতে আমরা আমাদের বিভিন্ন জায়গা বাংলাদেশ একটা আমাদের প্রকল্প আছে, সেই প্রকল্প থেকে আমরা বাঁশখালী কলেজে একটা ওয়াশ ব্লক আমি দিয়েছি দশ লক্ষ টাকার। আর একটা ওয়াশ ব্লক আমাদের আনোয়ার আজিম ভোলার গার্লস স্কুলে মেয়েদের জন্য দিয়েছি, সেটাও দশ লক্ষ টাকার, চলমান আছে কাজ। আরেকটা কাজ হচ্ছে সেটা আমাদের একটা মাস্টার্স মাদ্রাসা আছে, এই যে পুরুষ মহিলা, তারা ভালোভাবে দেখলাম যে ওদেরও ওয়াশ ব্লকের সমস্যা আছে, এখনও কাজ চলমান আছে, কাজ চলতেছে। স্কুলে কলেজে আমরা বিদ্যালয়ে যে হাই বেঞ্চ লো বেঞ্চ আমাদের ওই প্রকল্প থেকে দেওয়া হয়েছে। আমাদের উন্নয়ন ফান্ড থেকে বিভিন্ন অবকাঠামো উন্নয়নের কাজ করি। এই স্কুল কলেজে আমরা মাদ্রাসায় ক্রীড়া সামগ্রী বিতরণ করি। এই যে ডেঙ্গু প্রতিরোধের জন্য অসহায় গরিব মহিলাদের মাঝে মশারি বিতরণ করি, ন্যাপকিন বিতরণ করি, মেয়েদের সচেতনতার লক্ষ্যে বিভিন্ন স্কুলে কলেজে গিয়ে ন্যাপকিন বিতরণ করি। এই যে মেয়েরা যে এগুলো জানে না, আমাদের গ্রামের মেয়েরা অনেক কিছু বোঝে না, জানে না। আমরা বোঝানোর, জানানোর, শেখানোর চেষ্টা করি আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব।
ভোটারদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে, আমি পাঁচটা বছর পরীক্ষা দিয়েছি। আসলে আমি প্রতিদিন উপজেলা পরিষদে অফিস করেছি, চিটাগং থেকে এসে অফিস করেছি, বাড়িতে থেকে থেকে অফিস করেছি। আমি একটা বিষয় বুঝি যে ওই চেয়ারে একজন যোগ্য মানুষ, শিক্ষিত মানুষ, সচেতন মানুষ যদি থেকে থাকে, বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সাথে সমন্বয় করে অনেক ভালো ভালো কাজ করা যায়। সেভাবে আমি কাজ করেছি। তো ভোটারদের একটা বিষয় বুঝতে হবে, আসলে কোন চেয়ারে কোন যোগ্য মানুষ গেলে মানুষের জন্য, দেশের জন্য কাজ হয়, সেটা আগে মাথায় রাখতে হবে। আমি কাকে কাকে পাঠালে যে আমি ভালো, আমার এলাকার মানুষ ভালো থাকবে, এলাকা ভালো থাকবে, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ কিভাবে গড়া যায়, কার মাধ্যমে দুর্নীতি হবে না, এগুলো মানুষের প্রথমত চিন্তা করতে হবে। একজন প্রতিনিধি যদি এলাকাকে ভালো রাখতে চায়, আমি মনে করি একশো পার্সেন্ট ভালো থাকা যায়, মানুষ ভালো থাকে, এলাকা ভালো থাকে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি আমার ভোটারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা সৎ এবং যোগ্য লোককে ওই চেয়ারে পাঠান, ভোট দিয়ে অন্তত আপনাদের উপকার আসে মতো সেই লোককে পাঠান। আমি প্রিয় বাঁশখালীর ভোটারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, আমাকে সৎ মনে করেন, আমি যদি বাঁশখালীর মানুষের জন্য ভালো কিছু করে থাকি, আমি যদি আপনাদের পবিত্র আমানত রক্ষা করার মতো যোগ্যতা আমার থেকে থাকে, তাহলে আপনারা আমার কলসি মার্কায় ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।